আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি উত্তরা 6 নম্বর সেক্টর 11 নম্বর রোডে 27 নম্বর প্লটে 5.27 কাঠা জায়গায় G+8 নয়তলা বিল্ডিংয়ের দক্ষিণমুখী সিঙ্গেল ফ্লোর ইউনিটে। আপনারা দেখছেন ফ্রন্ট ভিউটা, সামনে রাস্তা এবং ফ্রন্ট এলিভেশনটা। দক্ষিণমুখী হওয়াতে অসাধারণ একটা ফ্ল্যাট, ভিতরে দেখবেন। এটা 2150 বর্গফিটের, দুইটা পার্কিং আছে এটার সঙ্গে। বাথরুম ফিটিংস, সিভি ফিটিংস থাকছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে, 24-24 মিরর পলিশ টাইলস। অ্যাপার্টমেন্টের সঙ্গে দুইটা পার্কিং আছে। আপনারা আউটলুকটা দেখতে পাচ্ছেন, সামনে 25 ফিটের রাস্তাটা দেখতে পেলেন। এটা আপনার যদি কুয়েত মৈত্রী থেকে 6 নম্বর সেক্টর পার্ক এবং মসজিদের দিকে যে রাস্তাটা ঢুকলো, এটাতে ঢোকেন, ঢুকলে প্রথম বামের রাস্তাটাই 11 নম্বর রোড। 11 নম্বর রোডে ঢুকে একটা প্লট পরে দক্ষিণমুখী 5.25 কাঠা জায়গায় G+8 নয়তলা বিল্ডিং। খুবই চমৎকার বিল্ডিংটা। এখান থেকে north tower, RAJUK college, Kuwait Maitree হাসপাতাল, পার্কটাও খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্সে 1 মিনিট থেকে 1.5 মিনিট লাগবে আপনার পার্কে যেতে, মসজিদে যেতে। কাজেই পরিবেশটা এবং এখান থেকে হাতের নাগালে সবই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। এটার সঙ্গে আপনার দুইটা পার্কিং পাচ্ছেন। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরটা দেখব। গ্রাউন্ড ফ্লোরে caretaker room, waiting room, driver waiting room, meeting room এবং জেনারেটর সার্ভিস স্টেশন রুমগুলো থাকছে এবং পার্কিং থাকছে। আপনার এখানে রুফে কারুকাজ করা হয়েছে, কাঠের কাজ করা হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং এবং কাঠের কাজ করা। প্রতিটা ফ্লোরেই থাকছে ডিস্টিংগুইশার। আমরা এখন লিফটে প্রবেশ করব, ফ্ল্যাটটা দেখব। ফ্ল্যাটটা 8 প্যাসেঞ্জারের, খুবই চমৎকার লিফট।
আমরা চলে আসছি 8th ফ্লোরে, নয়তলাতে। লিফট, লবি এবং স্টেয়ারটা দেখতে পাচ্ছেন। আপনার ঢুকেই লিভিংয়ের সঙ্গে পূর্ব দিকে ফুল হাইট জানালা। লিভিংয়ের বাম পাশে থাকছে গেস্ট বেড এবং কমন টয়লেটটা। গেস্ট বেডের সঙ্গে আপনার বারান্দা থাকছে এবং ডান দিকে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, তিনটা বেড থাকবে এই পাশটাতে। মাস্টার বেড লিভিংয়ের, ফ্যামিলি লিভিংয়ের বাম পাশে এবং ডান পাশে চাইল্ড বেড, দুটার সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা থাকছে। এবং উত্তর দিকে থাকছে আপনার থার্ড বেড, থার্ড বেডের সঙ্গে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট আছে। কিচেনের সঙ্গে সার্ভেন্ট কোয়ার্টার থাকছে, বারান্দা থাকছে। এখানে চারটা বেড, চারটা বেডেই বারান্দা আছে। দুইটা বারান্দা পাবেন দক্ষিণ দিকে। ফ্যামিলি লিভিংটা দক্ষিণ দিকের ফুল হাইট জানালা থাকছে। আমরা এখন গেস্ট বেডে আছি, গেস্ট বেডের বারান্দাতে প্রবেশ করব। খুবই চমৎকার, উত্তর এবং পূর্বের এনভায়রনমেন্টটা পাচ্ছে। গেস্ট বেডের পর আমরা লিভিং, ডাইনিং, ফ্যামিলি লিভিং হয়ে মাস্টার বেডে প্রবেশ করলাম। মাস্টার বেডে পূর্ব দিকে ফুল হাইট জানালা, দক্ষিণ দিকে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটটা অনেক বড়সড়, স্পেসিয়াস, অসাধারণ লেগেছে আমার কাছে। এখানে কাউন্টার বেসিন আছে। আপনার counter basin living, family living এবং ডাইনিংয়েও কাউন্টার বেসিন করা আছে এবং প্রত্যেকটা রুমের সঙ্গে যে অ্যাটাচ টয়লেটগুলো কাউন্টার বেসিন। দক্ষিণ দিকের জানালা, আমি প্রবেশ করার সাথে সাথে বাতাস আমার গায়ে লাগছে। সো দক্ষিণ দিকে আপনারা সবসময়ই বাতাস পাবেন।
এবং যেহেতু এটার চারপাশে ওপেন, এটার এই হাইটে কোনো বিল্ডিং নাই, তো যার কারণে পূর্ব দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে প্রত্যেকটা দিকেই আপনি ওপেন পাবেন এবং ভেন্টিলেশনটা অনেক অসাধারণ পাবেন, যার কারণে আপনার এখানে যে গরম থাকার কথা এরকম এটা থাকবে না। তাছাড়া উপরে জলছাদ, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং পেভমেন্ট টাইলস করা আছে। আমরা এখন সেকেন্ড বেডে যাব। সেকেন্ড বেডে অ্যাটাচ টয়লেট এবং বারান্দাটা দেখব। সেকেন্ড বেডে প্রবেশ করলাম। সেকেন্ড বেডে পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ দিকে ওপেন পাবেন। That means আপনার দুই দিকে জানালা এবং দক্ষিণের বারান্দা। বারান্দার অসাধারণ দক্ষিণের ভিউ, রোড ভিউ, এবং এখান থেকে যে উত্তরার পরিবেশটা দেখা যাচ্ছে, নিট অ্যান্ড ক্লিন রাস্তা, কোয়াইট, গাড়ি ঘোড়া তেমন নাই, শব্দ আপনাকে ডিস্টার্ব করবে না, ধুলাবালি, মশা মাছি এগুলার ডিস্টার্বের প্রশ্নই আসে না, কারণ এটা উপর দিকে হওয়াতে। এবং উত্তরা অন্যান্য রেসিডেন্সিয়াল এরিয়ার থেকে উত্তরা একটু নিট অ্যান্ড ক্লিন। বসুন্ধরা বলেন, আপনার ধানমন্ডি বলেন, এদের থেকে আমার কাছে উত্তরা নিট অ্যান্ড ক্লিন লেগেছে। আপনি কাউন্টার বেসিনটা দেখতে পাচ্ছেন ডাইনিংয়ের, খুবই চমৎকার। আমরা কিচেন দেখব। কিচেন গ্রানাইট কিচেন টপ। এই পাশটাতে থার্ড বেড, আমরা থার্ড বেডে প্রবেশ করব একটু পরে। কিচেনটা দেখে আসি। কিচেনটা বেশ বড় সড়ো, এক্সস্ট ফ্যান আছে। এই অ্যাপার্টমেন্টটাতে গ্যাস পাচ্ছেন না, কারণ এখন গভর্নমেন্ট গ্যাস কানেকশন দিচ্ছে না, that's why আপনার সিলিন্ডার সিস্টেম করা আছে নিচ থেকে। এখানে পানি, ইলেকট্রিসিটি কানেকশন করা আছে, আপনি যে কোনো সময় উঠে যেতে পারবেন ফুল পেমেন্ট করে। আপনারা সাথে থাকবেন, আমি শেষের দিকে অ্যাপার্টমেন্টের প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ। তো আপনারা এটা স্টোর হিসাবেও নিতে পারেন, আবার বেড হিসাবেও নিতে পারবেন। সাথে তো টয়লেট দেখলেন।
আপনারা ডাইনিং, লিভিং এবং ফ্যামিলি লিভিং দেখতে পাচ্ছেন। অনেক বড়, অনেক বড়, অসাধারণ। 2150-এর মধ্যে এত বড় লিভিং, ডাইনিং, ফ্যামিলি লিভিং আমি দেখি নাই। এছাড়া 4টা বেড পাচ্ছেন আপনি। আমরা থার্ড বেডে প্রবেশ করলাম। থার্ড বেডে উত্তর দিকে আপনার বারান্দা পাচ্ছেন, অ্যাটাচ টয়লেট। প্রত্যেকটা বাথরুমে European standard CB fittings use করা হয়েছে। আমরা থার্ড বেডের বারান্দাতে আসি। আপনারা 6 নম্বর সেক্টরের মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদের মিনারটা। এখান থেকে একটা রোড পরেই আপনার মসজিদ এবং পার্ক পাবেন। আপনারা নর্থ টাওয়ার, মাস্কাট প্লাজার বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। আমাদের ভিতরে অ্যারেঞ্জমেন্টগুলো দেখলাম। চলুন ছাদে যাওয়া যাক। আর যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ছাদে গিয়ে আমরা প্রাইস এবং ডিটেলসটা আর একবার জানবো। আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখলাম এটা 5.27 কাঠা, G+8, দক্ষিণমুখী, উত্তরা 6 নম্বর সেক্টর, 11 নম্বর রোডে 27 নম্বর প্লট। G+8 নয়তলা বিল্ডিংয়ের যে অ্যাপার্টমেন্টটা ফাঁকা আছে এটা নয়তলাতে, দক্ষিণমুখী, 2150 বর্গফিটের ফ্ল্যাট। এখানে 4টা বেড, 4টা বেডের সঙ্গে আপনি বারান্দা পাচ্ছেন, 3টা রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট, একটা common toilet, living, dining, family living আলাদা, কিচেনের সঙ্গে সার্ভেন্ট কোয়ার্টার থাকছে। অ্যাপার্টমেন্টের সঙ্গে আপনি 2টা পার্কিং পাবেন। 2টা পার্কিং সহ অ্যাপার্টমেন্টটার দাম পড়বে 2,90,00,000 টাকা অনলি। তো এটা আস্কিং, কিছুটা নেগোশিয়েবল করা যাবে। তো যারা ভালো লাগলো তারা কল করবেন। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।